বসছে বসছে, রেডি যাবো। মিষ্টি তুমি বসছো? সোহা রায়ান, রায়ান কইছে নয় দিন সোহা পিয়াপুরা, সোহা পিয়াপু রাফসাই না ডাকবে ডিরেক্ট সোহা। মনতা মনতা। হুম, এই রোড বড় আছে, সমস্যা নেই। এই রোডে ভয়ে হালা গই। মিষ্টি ভালো লাগে? ওরা কই? আরে অগো ধরতে লাগবে দুই মিনিট। রাস্তা ভালো না, ওরাও টান দিছে। এইটা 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 না, আরো সামনে।
ও দাই শালার শালা দেখতে আছে সোজা গাড়ি আহে, আরো সামনে গেছে। রাস্তা ভালো না, রাস্তা ভালো না, আয়া পড়ছে। হুম, হ্যাঁ এই এয়ারপোর্ট না বাবা, এয়ারপোর্ট দিয়ে প্রায় Lalpur এর কাছাকাছি না, এর মধ্যেই মনে হয়, Lalpur এর মধ্যেই। ও এই পর্যন্ত ঈশ্বরদী, এই মনে হয় বর্ডার। রাজশাহী উনসত্তর।
বাবা এত দূরে হয়েছে Natore, ওইও মনে হয় ওই আগেও Natore এই, ওই বাজারও তো Natore Lalpur এর মধ্যে।
এখানে যে সকল রোগের সুচিকিৎসা করা।
এটা বাতাস পাইয়া ঘুমাইতে আছে।
মানুষ গাড়ি
বালসাল লয় দেখেই তো হিসেব সোলোই তো চালাইতে আছি। এতে তো গাড়ি খালি এরকম পিক আপ দিলে একশো উঠতে দেবে যে রাস্তা। হুম, না ট্রাক ট্রাক চলে অল্প।
হাইরোডের ট্র্যাক চলে না, হাইরোডের ট্র্যাক সব ওই আমার
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লান্টের ওদিকে চাউল ঠাল ওইগুলা বেশি না।
রাস্তা করে দুই বছর।
হুম, আমি তো গেছি তাও এক বছর হয়েছে এই রাস্তা এরকম নতুন আছিল, এখনো নতুনই। আর এক বছর আগে রাজশাহী গেছি তখনও সেই।
রাস্তা কিন্তু পানি জমে না, পানি জমলে ভালো জায়গা, গাছ নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ, পানি জমলে আবার ঝামেলা হইতো। একদম পরিষ্কার। না, রাজশাহীর মধ্যে সবগুলো রাস্তা এরকম সুন্দর, অনেক পরিপাটি পুরা। এই যে Lalpur চলে আইছে, আর একটু সামনে। অটোওয়ালারা চেনে না,
অটো এলাকা রাস্তা ভালো দেখে ভাড়া কম হয় না।
এটাই তো। হ্যাঁ, কিরে ঘুমাস কা? বাতাস হইয়া রিল্যাক্সে ঘুম দিতে। হম, এরম এই রাস্তা একদম রাজশাহী পর্যন্ত, বাঘা হইয়াই রাজশাহী। এই Lalpur এর পরে সামনে বাঘা, বাঘার অল্প শুনি আবার বাঙ্গাস। হুম হুম, ওরা এটা সিস্টেম ভালো করছে, নাইলে ভালো থাকে না। এই লাল ই বাগার রাস্তা এককালই হয়ে গেছে খন্দ খন্দ। এই যে এইটা দিয়ে বনপাড়া যাওয়া যায়, আমি এইটা দিয়ে একদিন আইছি, আইয়া ওদিক দিয়ে বাইরে গেছি, এই পর্যন্ত আহি নাই। এটা হচ্ছে হাইওয়ে রোড বনপাড়ার। লরে কি লরে না, লরে কি লরে না।
কয়শো
যায়ও না। মিষ্টি খালি ঘুমায়। মিষ্টি মিষ্টি ঘুমাও, মায় যাবে না কবা না? হুম, আরো সামনে। হুম,
আমি তো
হ্যাঁ, এই বর্ষার সময় রোড নষ্ট হয়, নাইলে এদিকে রোড ভালোই। ওই রোড হইছে, ওই রোড দিক করতে আছে দেখলাম। হ্যাঁ, আরো এক মাস আগে দেখলাম কাজ শুরু করছে। আজকে কম ভিড় হইবে, শনিবার তো, গতকালকে ভিড় ছিল।
সব কিছু গ্রামে।
হুম, এই এলাকা হিসাবে অনেক সুন্দর একটা পার্ক করছে, ব্যাপক টাকা খরচ করছে এটার উপর এই পার্কে।
এই
হুম, না টাকা ওঠে অনেক, মানে আশেপাশে তো আর ওরকম নাই। হ্যাঁ, কি আশেপাশে রাজবাড়ি রাজবাড়ি এই জায়গায় ঘুরতে, কুষ্টিয়া রাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ, রাজশাহী ছাড়া ওরকম নাই। রাজবাড়ি কুষ্টিয়া ওদিক দিয়ে আসে, অনেক দূর দূর দিয়ে। হ্যাঁ, পরে
রাস্তা দিয়ে আবার
সমস্যা নাই, এ যাইতে যাইতে খাইয়া লাইছে। এর মধ্যে বড় বড় বাস ঢোকে। হুম, এর লেগেই তো নষ্ট হয়েছে। ওই আই ঠেলে ঠেলে যায়, একটা ঢুকলে আর তো ক্রস করার জায়গা থাকে না। লেখা আছে এটার সামনেই দাঁড়াই নাকি না ভিতরে ঢুকবো? বাইক ভিতরে পার্কিং আছে। হুম, তিরিশ টাকা পার্কিং এই জায়গায়। এটা হচ্ছে বাইকের টিকিট না খালি? এইখানে তো বাইকের টিকিট। আর ইসের, হ্যাঁ, বসো বসো বসো, নামোকা তুমি, আর লাগাইছো ময়লা।